সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজ দেশি গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তিন মাস থেকে শুরু করে আট নয় মাসের গাভিন গরুগুলো পাওয়া যায় এই হাটে মোটামুটি। এটা গাব আছে? হ্যাঁ, আড়াই মাস। দর্শক, আড়াই মাসের গাব, দেশি গাভী, চেক দেওয়া যাবে না। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটার দাম কত চাইলা? পঁচাত্তর। কাস্টমার কত দেয়? উনসত্তর। দর্শক, সত্তর উনসত্তর দাম দেয়। জোয়ান গাবি না? জোয়ান গাবি, সত্তর উনসত্তর দাম দেয়। আড়াই তিন মাসের মতো গাব আছে। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। এটা গাব আছে? গাব নাই না? দর্শক, গাভিন গরুগুলো আপনাদের দেখায়। মুরব্বী, এটা গাব আছে না? কয়দিন? দর্শক, এগুলা দুই তিন মাসের গাব। এগুলা একটু,
এটা এটা দাম হচ্ছে, এটা দাম হচ্ছে
এটা কয় মাসের গাব?
আট মাস।
আট মাস। দর্শক, আট মাসের গাব, দেশি গাভী,
দেশি দেশি
পিওর দেশি। দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে? কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। বাজার খারাপ নাকি?
বাজার খারাপ, বাজার না খারাপ।
ধান কাটা লাগছে। দর্শক, ষাট বাষট্টি দাম দিচ্ছে, দেশি গাভী, আট মাসের গাব,
ও চাচা, কি আপনি নেন না?
দুই দাঁতের গাভী। এখানে একটা দেশি ছোট গাভী দেখতেছি, একবারে ছোট। গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাসে গাব?
সাত মাস
সাত মাস চলে। কাস্টমার কেমন দাম দেয়?
দাম কয় না তো, পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ আটচল্লিশ। দর্শক, সাত মাসের গাব, পঞ্চাশ আটচল্লিশ দাম দিচ্ছে, দেশি গাভী, ছোট গাভী, পঞ্চাশ আটচল্লিশ। ভাইয়ের কাছে একটা দেশি গা দেশি গরু দেখতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই তিনটা আনছিলাম, দুটো বেচছি ভাই।
তিনটা বিক্রি হচ্ছে? দুইটা বিক্রি আছে। এটা কয় মাসে গাব? আট মাস। দাম কেমন চাইলেন?
দাম তো বিরাশি,
বিরাশি। বিরাশি চাওয়া দাম দর্শক। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ষট্টি, সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। দর্শক বিরাশি চাওয়া দাম, পঁয়ষট্টি সাতষট্টি দাম দিচ্ছে। এখানে একটা দেশি গাভী দেখেন, আহ একটু তথ্য দিই আপনাদের। দেশি গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতের গাব গাভী। কয় মাসে গাব? নয় মাস চলে। দাম কেমন চাইলেন?
দাম চানো পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
আশি বিরাশি।
আশি বিরাশি। পঁচাশি টার্গেট। দর্শক আশি বিরাশি দাম দিচ্ছে, পঁচাশি টার্গেট ওনার। দেশি গাভী, দুই দাঁতের গাভী, ফুল গাব, প্রায় নয় মাস চলে। এখানে একটা কালো গাভী দেখতেছি, জোয়ান গাভী সম্ভবত। এটার একটু তথ্য দেই আপনাদের। এই গাভীটার একটু তথ্য দেই। দেশি গাভী, সুন্দর গাভী। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাসে গাব?
সাত মাস।
সাত মাস। দাম কেমন চাইলেন?
দাম চানো পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার আশি পঁচাশি।
আশি পঁচাশি। আরো দুই চার হাজার গেলে ছাড়বেন। দর্শক আশি পঁচাশি দাম দিচ্ছে। সাত মাসের গাব, দুই দাঁতের গাভী, মোটামুটি ভালো মানের গাভী। আশি পঁচাশি, আরো দুই চার হাজার গেলে বিক্রি হবে গরুটা। এখানে একটা দেশি গাভী দেখেন, দেশি গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? ও দাঁত। কয় মাসে গাব? আট মাস। দাম কেমন চাইলেন?
আশি
আশি। কাস্টমার কেমন দাম দেয়? সত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম, সত্তর দাম দিচ্ছে। আট মাসের গাব, দেশি গাভী। দেখি বাবা একটু, দেশি গাভী, আট মাসের গাব। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, কালো জোয়ান গাভী সম্ভবত। একটু তথ্য দেই কেমন কি দাম চাই।
দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু গাভী এই ছিল, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমি হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, চারটা বেজে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা জোয়ান নাকি? জোয়ান। কয় মাসে গাব?
সাত মাস।
সাত মাস। দাম কেমন চাইলে?
দাম চাইনু পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। পঁয়ষট্টি হাজার হলে ছাড়বেন। দর্শক ষাট বাষট্টি দাম দিচ্ছে, পঁয়ষট্টি টার্গেট। এটা গাব আছে? গাব আছে। দর্শক এটার তথ্য দেয় আপনাদের। দেশি গাভী সম্ভবত। কয় দাঁত? চার দাঁত, আট দাঁত। কয় মাসে গাব গাভীটা? ছয় মাস চলে। দর্শক ছয় মাস চলে। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম বিরাশি চাইলাম,
বিরাশি। কাস্টমার কেমন দাম দেয়?
ও সত্তর ভেঙে দাম।
সত্তর ভেঙে। দর্শক বিরাশি চাওয়া দাম, সত্তর ভেঙে চুরে দাম দেয়। দেশি গাভী, জুয়ান গাভী, জুয়ান গাভী সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। হয়তো সত্তরের আশেপাশে এগুলা বিক্রি হবে। এখানে সুন্দর একটা শাহীওয়াল গাভী দেখতেছি, একটু তথ্য দেই আপনাদের। বেশ বড় সড়ো গাভী, শাহীওয়াল গাভী। এই একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই এটার। মোটামুটি বেশ সুন্দর গাভী, বড় সড়ো গাভী, শাহীওয়াল।
যেনারা গরু ছাগল ভেড়া ক্রয় বিক্রয় করছেন, সাবানের চেষ্টা করুন, কেউ গাড়ি চালানোর চেষ্টা করেন না।
উলান পালান নেমে গেছে দর্শক, মোটামুটি ভালো
সেটাই চাপাই কিনে ধরা পড়লে জরিমানা অপমান হবে ভাই, বারবার জানানো যাচ্ছে। যারা ক্রয় বিক্রয় করছেন সাবানের চেষ্টা করুন। আর একটা আনন্দ সংবাদ, প্রতি সোমবারে বিশাল গরু ছাগলের ছাগল ভ্রমণ হয়।
দেওয়ার চেষ্টা করি।
উক্ত হাটে ব্যাপারী ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ভাই, প্রতি সোমবার।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক কত দিয়েছেন দাম? একশো পাঁচ। দর্শক একশো পাঁচ দাম দেয়।
শাহীওয়াল গাভী, মোটামুটি সুন্দর গাভীটা, একশো পাঁচ দাম দিচ্ছে। দাম দুই দাঁত না? দুধ কেমন আশা করা যায় এগুলা থেকে?
দশ লিটার।
পাঁচ ছয় লিটার। দশ হাজার। দর্শক উনি এক লাখ দশ চাচ্ছে, পাঁচ হাজার দাম দিচ্ছে শাহীওয়াল গাভী। মোটামুটি কয় মাসে গাব? আট মাস, নয় মাস না? নয় মাসের গাব দর্শক, মোটামুটি ভালো মানের গাব, নয় মাসের গাব, সুন্দর গাভীটা। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, সাদা দেশি গাভী, তবে সুন্দর আছে, বেশ বড় সড়ো গাভী। তথ্য দেই আপনাদের। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ও দাঁত, ও দাঁত না, ছয় দাঁত, ছয় দাঁত দর্শক।
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম চাই এক লাখ পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
আশি,
আশি। দর্শক আশি হাজার দাম দেয়। হ্যাঁ, আশি হাজার। কয় মাসে গাব বললে?
পাঁচ মাস।
পাঁচ মাস। দর্শক আশি হাজার দাম দিচ্ছে, পাঁচ মাসের গাব, পাঁচ মাসের গাব দর্শক। তো এই হাটে প্রচুর গাভী গরুগুলো আমদানি হয়ে থাকে। আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন, ফ্রিজিয়ান এবং দেশি আপনারা এই হাটে সংগ্রহ করতে পারবেন। এখানে একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি, ফ্রিজিয়ানের ক্রস, একটু তথ্য দিই আপনাদের কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মাসে গাব?
নয় মাস।
নয় মাস চলে। দুধ কেমন আশা করা যায় এগুলো থেকে?
বলনটি তো তাও নিচে সাত চার।
সাত কেজি। দর্শক যেহেতু ক্রসের গাভী, কাস্টমার কেমন দাম দিল?
দাম দিল পনেরো ষোলো,
পনেরো ষোলো, বিশ ভাঙবেন না,
নিয়ত নাই। তারপরে এখন
দুই এক হাজার কম বেশি হাটে হতে পারে। দর্শক পনেরো ষোলো দাম দেয়, হয়তো বিশের হয়তো দুই এক হাজার কম বেশি করে ছাড়বে। মোটামুটি ভালো মানের গাভী, ফ্রিজিয়ানের ক্রস। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা দামাদামি চলতেছে, এটার একটু তথ্য দিই আপনাদের। গরু কিনলেন নাকি এটা?
না,
দাম দাম কত দিল?
পাঁচ হাজার পর্যন্ত দিল।
পাঁচ হাজার। কয় দাঁত, কয় দাঁতের গাভী? দুই দাঁত নাকি চার দাঁত?
চার দাঁত,
কয় মাসে গাব?
আট মাস পার হচ্ছে নয়।
আট মাস। দর্শক নয় পড়ছে, আহ দুই দাঁতের গাভী, পাঁচ হাজার পর্যন্ত দাম দিছে। দেশির সাথে ফ্রিজিয়ানের ক্রস, মোটামুটি ভালো মানের গাভী।
সত্য কথা বলছে উনি। তো দর্শক, কিছু লোক সত্য কথা বলে। আপনারা ভালো আছেন না? আপনারা এই হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।